আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমার ছেলে মোহাম্মদ মোসাদ্দেক হোসাইনী সাকিব, তার জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে সে পাঞ্জাবি টুপি পরিধান করে বাবার কোলে আসতে পেরে মহা খুশি হয়েছেন, বাবাকে পেয়ে অনেক খুশি হয়েছেন। এবং আজকে তার জন্মদিন উপলক্ষে আমাদের পরিবারের পক্ষ থেকে খতমে কোরআন আদায় করা হয়েছে। খতমে কোরআন আদায় করার পরে পেয়ারা হাবিবের শানে মিলাদ ও কিয়াম দরুদ সালাম প্রেরণ করা হয়েছে এবং সকলের কাছে দোয়া চাই আমার ছেলে যেন ধীরে সুস্থে বড় হয়ে এবং হক্কানি রব্বানি একজন আলেম হিসেবে তাকে গড়ে তুলতে পারি এবং তাকে যেন আল্লাহ তাআলা সুন্নিয়তের জন্য কবুল করে নেন। বিশেষ করে এখানে আপনাদেরকে দোয়ার জন্য জানাতে চাই এবং মাদ্রাসার সকল ছাত্রদের জন্য খানাপিনার ব্যবস্থা করা হয়েছে, দোয়া মোনাজাত করা হয়েছে এবং আপনাদের কাছে দোয়া চাই। আমার ছেলেসহ পুরো বিশ্বের সকল মুসলিম উম্মার জন্য দোয়া চাই এবং ধীরে সুস্থে যেন আমাদেরকে এবং পরিবারের সকলকে যেন এই আমাদের এলেমের মধ্যে, আমলের মধ্যে বরকত দান করে আল্লাহ তাআলা, সেই আশা ব্যক্ত করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।